ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। আমাদের আরডিসি ইসলামিক রিসার্চ দাওয়া সেন্টার শান্তিনগর, আর এখানে আমাদের প্রশ্ন উত্তর পর্বে একজন প্রশ্ন পাঠিয়েছেন, শরীর চর্চার জন্য ক্রিকেট ফুটবল খেলা যাবে কি না? শরীর চর্চা করা ভালো। আল্লাহ রব্বুল আলামিন যারা শক্তিশালী এমন মুমিনদেরকে ভালোবাসেন। আল্লাহ নবী বলেন, আল মুমিনুল কাওয়ি খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। যারা শক্তিশালী মুমিন তারা আল্লাহর কাছে প্রিয় এবং উত্তম দুর্বল মুমিনের চাইতে। দুর্বল মুমিন বলতে তার ইমানি দুর্বল হতে পারে, শারীরিক দুর্বল হতে পারে। অফিকুল্লিল খায়ের, তবে দুর্বল এবং সবল তা সবার মধ্যেই মুমিন হলেই কল্যাণ রয়েছে। কাজেই শরীর সুস্থ থাকার জন্যে ব্যায়াম করা, খেলাধুলা করা। আপনারা জানেন যে ইউসুফ আলাইহিস সালামকে যখন দশ ভাই নিয়ে গেল, সেখানে সূরা ইউসুফে আছে, আমরা নিয়ে যাব, খেলাধুলা করব, প্রতিযোগিতা করব। তাহলে নবী ইয়াকুব আলাইহিস সালামের সন্তানরা খেলাধুলা করেছে, উনি তো বলেন নাই না করা যাবে না। এখন অনেক সময় দেখা যায় কিছু মসজিদ বা মাদ্রাসায় দেখা যায় লম্বা জুব্বা পরে মাথায় টুপি পরে পোলাপান খেলতেই পারবে না। না, এটা ঠিক না, খেলাধুলা করা। তবে ক্রিকেট এবং ফুটবল বা হকি স্টিক বা কী বলো ওটাকে ব্যাডমিন্টন, যে কোনো খেলা খেলতে পারে, তবে তার শরীয়তের কিছু শরাইত রয়েছে। এটা যেন জুয়া হয় না হয়, জুয়া হার জিত, যে হারবে তাকে দিতে হবে। হ্যাঁ, তবে তৃতীয় পক্ষ যদি পুরস্কার দেয় জায়েজ রয়েছে। এখানে কোনো গালাগালি, এখানে কোনো হানাহানি, এখানে খেলার পরে হার জিতের পরে নিয়ে হইচই রং তামাশা, বা এই খেলার মধ্যে আপনার আওরাত যেটুকু ঢেকে রাখা, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকলো না, বা হতে পারে এখানে নামাজের সময় সালাতের সময় খেলে যাচ্ছে, ক্রিকেট চলতেছে, পাগলের খেলা, ঘন্টার ঘন্টা নামাজের কোনো খবর নাই। তাহলে শরীয়তের খেলা যাবে, বাট সেটা যেন নামাজের সময় না হয়। কালকে দেখলাম জুমার দিন যখন আফতাবনগরে নামাজ পড়তে গেলাম, দেখি কিছু যুবক খেলাধুলা করছে, আসার সময় দেখি খেলতেছে, এরা নামাজ পড়েনি, এদের চেহারা সুরত দেখেই বোঝা যাচ্ছে হারাম, জায়েজ নেই। বা পক্ষ বিপক্ষে ঝগড়া ফাসাদ হয়। তাহলে এই ধরনের খেলা যেগুলিতে শরীরচর্চা হয় করা জায়েজ আছে, তবে শরীয়তের শর্ত সাপেক্ষ ইনশাআল্লাহ, নাহলে নইলে এটা জায়েজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল হারাম, জায়েজ না জায়েজ বুঝে তারপরে, আগে জেনে তারপরে কিছু আমরা করব, আগে করে পরে জিজ্ঞেস করবো এমনটা যেন আমাদের না হয়। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।